আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে এখানে নিয়ে এসেছি কম্বো প্যাকেজ। এটা হচ্ছে কুরবানির ঈদে সবারই প্রয়োজন। আর এই আপনার হচ্ছে আপনার হচ্ছে চাকু সেটের এই সেটটা, এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন একসঙ্গে ছয় পিস। আর ছয় পিসের সেট সিরামিক পিলার পেয়ে যাবেন, আর ছোটো ছোটো নাইফটা পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি অনেক কিছু কাজ করতে পারবেন। আপনার কুরবানি ঈদের অনেক যেগুলো ছোটো ছোটো কাজগুলো আছে সেই কাজটা আপনি এই ছোটো নাইফটা দিয়ে আপনি করতে পারবেন, ছোটো নাইফটা দিয়ে আপনি করতে পারবেন। এবং এটা এটা চাপাতি, আপনার হচ্ছে বড় বড় মাংসগুলো আপনারা এটা দিয়ে কাটতে পারবেন। আর এটা হচ্ছে সিক্স পিসের আপনার সেট। এটা হচ্ছে অনেক ধারালো, আর নর্মাল যে নর্মালের থেকে অন্য যে জিপটারের অনেক ভালো একটা ব্র্যান্ড, এটা অনেক ভালো একটা ব্র্যান্ড, জিপটারের ব্র্যান্ডের অনেক ভালো। আপনার সকল ধরনের আপনার হাড্ডি সহ এটাতে আপনারা কাটতে পারবেন। আপনার কেক, বার্গার এটা কাটার জন্য এটা আপনি ইউজ করতে পারবেন, এটা আপনারা ইউজ করতে পারবেন। আপনাদের আমাদের এই আপনার কম্বো প্যাকেজ দিয়ে দেবো আমরা। সাথে একটা কেচি পেয়ে যাবেন, হ্যাঁ কেচিটার সঙ্গে পেয়ে যাবেন। আপনারা আপনি সবজি কাটার কাজে ইউজ করতে পারবেন, অনেক অনেক হচ্ছে অনেক মাংস কাটতে পারবেন এটা দিয়ে, অনেক ধারালো, অনেক ধারালো। এবং হচ্ছে আর যেটা বড় নাইফ আছে সেটা হচ্ছে অনেক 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 কাজে দেবে আপনাদের, অনেক কাজে দেবে। এটা হচ্ছে অনেকে আপনার হচ্ছে ছোটোখাটো মুরগি জবাই করার কাজে, অনেক অনেকে হচ্ছে ছোটো ছোটো অনেক জিনিস আপনি জবাই করার কাজে এটা ইউজ করতে পারবেন, আপনারা ইউজ করতে পারবেন। আর টোটাল একটা কম্বো প্যাকেজ দিব। কম্বো প্যাকেজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কী কী কম্বো প্যাকেজ দেবো। একটার সাথে হচ্ছে আপনারা আপনার যার যেটা ভালো লাগে সেই কম্বো প্যাকেজে আপনারা নিতে পারবেন, আপনারা সেই কম্বো প্যাকেজে আমাদের কাছে নিতে পারবেন। এর সঙ্গে পেয়ে যাবেন আপনাদের একটা, আমরা দিয়ে দেবো একটা kitchen skeil. আপনার হচ্ছে মাংস, আপনার হচ্ছে যেটা আপনারা মাংস মাপবেন, এই এই মাপার যন্ত্রটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে মিনিমাম পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি ওয়েট বহন করবে এটাতে, আর পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট ওয়েট বহন করবে মাংস কাটাকাটির পরে যেটা প্রয়োজন আর সেটাই আমাদের কাছে পেয়ে যাবেন। আর একটা হচ্ছে আপনারা যার যেটা প্রয়োজন আর তারা সেটাই নেবেন, আর এটা অথবা এটা, আর যে কোনো একটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, যে কোনো একটা আপনার যার যেটা ভালো লাগবে সেটা নেবেন। আর এটাও নিতে পারেন বা ওটাও নিতে পারেন। আর আপনার হচ্ছে দুইটাই কম্বো প্যাকেজ। আর যারা হচ্ছে কিচেন স্কেলটা নিতে পারেন, কিচেনে রাখতে পারেন। যারা হচ্ছে মাংস কিবা করার জন্য আপনার হচ্ছে এটা ব্যাটারি পেয়ে যাবেন, ব্যাটারির মধ্যে দুইটার সঙ্গে ব্যাটারি পেয়ে যাবেন, এটা ব্যাটারি পেয়ে যাবেন, ব্যাটারি আমরা দিয়ে দেবো, আপনার আলাদা কোনো কিছু কিনতে হবে না একসঙ্গে। আর এই হচ্ছে আমাদের কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটা আপনারা যারা হচ্ছে দুইটাই একসাথে নেবেন, আপনার হচ্ছে একটা আপনার নাইফ সেট এবং হচ্ছে কিচেন স্কেল, যে কোনো একটা, যে কোনো একটা যারা আমাদের কাছে নেবেন তারা ধামাকা অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারোশো টাকা। নর্মালি একটা আপনার হচ্ছে চাকু সেট নিতে গেলে এক হাজার টাকা এবং হচ্ছে একটা কিচেন স্কেলতে পাঁচশো টাকার উপরে লাগে, কিন্তু আপনার পনেরোশো টাকা লাগবে, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের কাছে কম্বো প্যাকেজে নিলে পেয়ে যাবেন হচ্ছে অনলি এগারোশো টাকা। এগারোশো টাকায় আপনারা আমাদের কাছে এই কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন, কম্বো প্যাকেজটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই হচ্ছে আর দেরি না করে এখনই হচ্ছে অর্ডার করে ফেলুন। উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আপনার প্রত্যেকটা পরিবারের জন্য এটা প্রয়োজন, প্রত্যেকটা পরিবারের জন্য পেয়ে যাবেন। আর প্রয়োজন প্রত্যেকটার সঙ্গে দুইটার সঙ্গে ব্যাটারি পেয়ে যাবেন, ব্যাটারি আমরা দিয়ে দেবো। এবং হচ্ছে ওজন মাপার জন্য পারফেক্ট, এটা ওজন মাপার জন্য পারফেক্ট। এবং হচ্ছে কাটা কাটা ছেলা করার জন্য এই সেটটা সবারই প্রয়োজন, কাটা ছেলা করার জন্য এই সেটটা সবারই প্রয়োজন। তা হচ্ছে এখনই অর্ডার করে ফেলুন, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে আপনার বিভিন্ন প্রকার অফার জানতে পারবেন এবং অফারেই পণ্য কিনতে পারবেন, অফারেই পণ্য কিনতে পারবেন। তাই হচ্ছে এখনই অর্ডার করে ফেলুন, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং আমাদের হিউজ পরিমাণ অফার চলতেছে, বিভিন্ন অনেকগুলো অনেকগুলো ভিডিও দেওয়া আছে, অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তাই ভিডিও দেখে অর্ডার করে ফেলুন, আপনারা এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আমাদের নেক্সট ভিডিওটা দেখবেন এবং কিছু অফার ছাড়বো, অফারেই আপনারা পণ্য কিনে নিন, অফারে অফারে পণ্য কিনে নিন। এখনই আপনারা হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। সবাইকে ধন্যবাদ।